নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও শুরু হয়ে গেল আমার প্রত্যেক দিনের এক রকম জীবনযাপন। বিয়েবাড়ির কাহিনী শেষ করে কিন্তু মানে প্রায় তিন দিন হয়ে গেল আমি বাড়ি ফিরেছি। তো বাড়ি ফেরার পর এটা ফার্স্ট ভিডিও। আসলে বলো তো কি বন্ধুরা, বিয়েবাড়ির ভিডিওগুলোই ছিল মোবাইলে, তাই জন্য আর বাড়িতে এসে ব্লগ করার একটু ইচ্ছা হয়নি। দিনটা ছিল বৃহস্পতিবার। ওই তো সকালবেলা উঠে যা কাজকর্ম থাকে ঝাড় টাড় দিয়ে এখন দেখো বরমশাই রেডি হয়ে চলে গিয়েছে। তারপর কিন্তু আমি বেশিরভাগ বিছানাটা ঠিক করি। তো এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি, ওই প্রত্যেক দিনের যা কাজ থাকে। তবে আজকে একটু ব্যতিক্রম, কারণ একে তো বৃহস্পতিবার, দুই কালকে এত বৃষ্টি ছিল সারাদিন, মানে একদম মানে কি বলবো একটু রৌদ্র ছিল না, যার জন্য কিন্তু আমার সব জামা কাপড় আর কি পড়ে রয়েছে। আর কোথাও গেলে বা আসলে এত জামা কাপড়ের ভিড় হয় কি আর বলবো, তাও আবার বিয়ে বাড়ি একসাথে দুটো, ভাবতেই পারছো। যেহেতু জায়গা ছোট, সকালবেলার মিষ্টি মিষ্টি রৌদ্রে আমার এই বেনারসি শাড়িগুলো শুকোতে দিয়েছি, ধুয়ে দেই না, একটু হালকা রৌদ্র দিয়ে কিন্তু ভালো করে ঝেড়ে মুছে ভাঁজ করে রেখে দেই।
বেনারসি শাড়িগুলো তো ধুয়ে
আর বাকি যেগুলো ডেইলি ইউজের সেগুলো কিন্তু ধুয়ে দেই। তো দেখো সেগুলো সকালবেলা রৌদ্রে দিয়েছি, আর ওগুলো তুলে তারপর কাছাকাছি জামা কাপড়গুলো ধুয়ে দেবো। ওই যে বললাম জায়গা ছোট, বুদ্ধি খাটিয়ে সমস্ত কিছু কিন্তু করতে লাগে। এদিকে দেখো ঘরটাও কিন্তু আমি মুছে নিচ্ছি।
ঘর মোছা হয়ে গেলে চলে গিয়েছিলাম স্নানের ঘরে। আসলে অনেকগুলোই জামা কাপড় কলের পাড়ে ভিজিয়ে রেখেছি, আর তাছাড়াও অনেকগুলো আবার বাসনও আছে। যেহেতু বৃহস্পতিবার রান্নাঘরে সব বাসনে মোটামুটি বের করে কিন্তু ধুয়ে নিয়েছি। আসলে সমস্ত যদি ভিডিও করে দেখাই তাহলে তো ভিডিওটা দেখতেই তোমাদের বোরিং ফিল হবে, তাই না? তো দেখো বন্ধুরা, রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি, সাথে হাঁড়ি কড়াইও কিন্তু মেজে নিয়েছি। কলের পাড়ে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু স্নান করে চলে আসলাম রুমে। আর স্নানের পর যেটা সবার প্রথমে আমার কাজ থাকে সেটা হচ্ছিলো সিঁদুর পরা। তো প্রথমেই সিঁদুর পরে নিই, তারপর কিন্তু পুজো দিয়ে বাকি কাজ করি। আজকে যেহেতু আর জামা কাপড়গুলো কেচে দিয়েছি এই জন্য আগে এগুলো শুকোতে দেবো, তারপর কিন্তু পুজো করব। তো দেখো এখানে কিন্তু ওই সকালে, একদমই সকালে মানে আটটার দিকে এই শাড়িগুলো শুকোতে দিয়েছি। তো এগুলো এখন তুলে কিন্তু এই কাঁচা জামা কাপড়গুলো শুকোতে দেবো। আর জানো তো কি বন্ধুরা, একদিন যেহেতু বিয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম এ টু জেড, তো বিয়ে বাড়ির ব্যস্ততার কারণে ঠিক মতো কিন্তু মোবাইলটাও দেখতে পারিনি। আর মানুষ দেখবে মোবাইল, টিভি, খবরের কাগজ এগুলোর মাধ্যমেই কিন্তু মানে সব খবরই পায়। তো সেরকমই গত দুদিন থেকেই যে মানে মোবাইলে যা দেখছি আর কি, প্রত্যেকটা ভিডিও দেখে মানে গায়ের লোম পুরো খাড়া দিয়ে উঠছে। এই কাশ্মীরের ঘটনাটা শুনেই তো ভীষণই খারাপ লাগছে, সত্যি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা যে সেই পরিবারগুলোকে যে এত যে তীব্র শোকের ছায়া যে পড়েছে পরিবারগুলোকে, তারা যেন এই শোকের ছায়া কেটে উঠতে পারে, এতটুকুই বলার। এর চেয়ে বেশি কী বা করতে পারি আমরা সাধারণ মানুষ, তাই না? মানে এই যে কাশ্মীরে ভারতীয় হিন্দুদের উপর যে অ্যাটাকটা হলো সেটা একদম মানে কি বলবো, এক লজ্জাজনক একটা ব্যাপার। এরপরে দেখার যে আমাদের ভারত সরকার কি পদক্ষেপ নেয় এর বিরুদ্ধে, যদিও শুনছি কিছু কিছু খবর, তো দেখি কতটা কি করতে পারে। তো দেখো বন্ধুরা, একে একে কিন্তু আমি সমস্ত জামা কাপড়গুলোই আর কি মেলে দিলাম। আর এদিকে দেখো ব্লাউজের হুকটা মানে এখনই শুকোতে
মাথার মধ্যে আটকে গেল। আর এই জিনিসগুলো মানে কি বলবো, যতই সচেতন হও না কেন একবার না একবার হয়েই থাকে, খুবই বিরক্তিকর একটা ব্যাপার। তো মনেও থাকে না এরকম যে এটা এভাবে দিলে আর কি মাথায় চুলে আটকাবেই। তো যাই হোক দেখো সমস্ত কিছু কিন্তু আমার শুকোতে দেওয়া কমপ্লিট। আর তারপর দুপুরে রান্নাবান্না আর কি ঘরে চলে আসলাম যে কি রান্না করব। তো সকালে আজকে বানিয়েছিলাম এই যে কলা দিয়ে একটু গোলা রুটি বানিয়েছিলাম। তো তারপরে এই যে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে একটু পটল ভাজা করব, তার জন্য কেটে রেখেছি, এর সাথে কিন্তু বাক্স কচুর ঘন্ট।
বাবার বাড়িতে থাকতে তো আমরা মানে মানে জ্যৈষ্ঠ মাস ছাড়া তো কচু খেতামই না। তো এখন যেহেতু সমস্ত কিছু সিজনের আগে আগেই পাওয়া যায়, তো এই দেখো বরমশাই কিন্তু কচু কিনে এনেছে। আর এদিকে আমি কচুর ঘন্ট করব আজকে, মানে এই সিজনে প্রথমবার, অনেকেরই হয়ে গিয়েছে, অনেক আগেই সবাই রান্না করেছো, তবে এই সিজনে প্রথমবার আজকে আমি কচু রান্না করছি। আর এই সময় আনসিজনে কচু খেলে কিন্তু একটু মুখে ধরার সম্ভাবনা থাকে, তো একটু ঝাল বেশি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। ভাবতেও কেমন লাগে তাই না, যে জিনিস নিজে চাষ করি আজকে আবার সেম জিনিসই আবার কিনে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমাদের গাছের কতগুলো আম পড়েছে, ভাবছি এগুলোর একটু চাটনি বানাবো, তবে খুবই অল্প করে বানাবো, কারণ আমার বরমশাই আর কি আমের চাটনি খাবে না। রাত্রেও আবার বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, আবারও একটা, মানে আমাদের না ওরই অফিস স্টাফের কোন ছেলের বিয়ে, তো এই জন্যে খুব অল্প স্বল্প আর কি রান্না বান্না। তো দেখো এখানে করেছি মুগ ডাল, আর সাথে ছিল ওই যে আমের চাটনি, কচুর ঘন্ট, আর ছিল পটল ভাজা, সাথে ছিল শসা আর লেবু। তো এই ছিল আজকের আমার নিরামিষ রান্না বান্না। আর এদিকে একটা সুন্দর করে কিন্তু থালা সাজিয়ে নিয়েছি ফটো তোলার জন্য। তারপর কিন্তু দুপুরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে দেখো একদমই সন্ধেবেলা বেলের গাছটা একটু ভিডিও করে দেখালাম, একটা কিন্তু পাতাও নেই, সমস্ত পাতা ঝরে পড়েছে। আর বেলগুলো দেখো কত সুন্দর করে ধরে আছে, আর একটা কিন্তু এদিকে পড়ে পুরো ফেটে গিয়েছে, তো পুরো পেকে গিয়েছে একদম। তো এখন এটা আমি কিছুটা খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে, তোমরা ততক্ষণে সাবধানে থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন ব্লগে। টাটা অ্যান্ড গুড নাইট সবাইকে।